তেইশ নভেম্বর সকালে ঘুম থেকে উঠেই সামাজিক মাধ্যমে বেদনাদায়ক পোস্ট দিয়েছেন দুই বাংলার জনপ্রিয় অভিনেত্রী জয়া আহসান। বিষ নিয়ে বেদনাময় স্ট্যাটাসের সঙ্গে একটি করুণ ছবিও আপলোড করেছেন তিনি। ওই স্ট্যাটাসে মৃত একটি কুকুরের ছবি আপলোড করেন এ অভিনেত্রী। করুণ চোখে তাকিয়ে থাকা মৃত সে কুকুরের ছবিতে লেখা, বিষ খাওয়াতে হলে বন্ধুরূপেই আসতে হয়, মানুষই পারে এই রূপ ধারণ করতে, আমার রূপ একটাই, ক্ষুধার্ত তবু বন্ধু। এ ছবির ক্যাপশনে মৃত কুকুরের কারণ ব্যাখ্যা করেছেন জয়া। আফসোস করে অভিনেত্রী লিখেছেন, ক্ষুধার্ত কুকুরকে খাওয়ার সেধে খাওয়ালো বিষ। এরপরই জয়া লেখেন, ছয় কুকুর ও এক বিড়ালকে বিষ প্রয়োগে মেরে ফেলেছে জাপান গার্ডেন সিটি বিল্ডিং কমিটির লোকজন। জয়া আরও লেখেন, প্রায় পাঁচ বছর ধরে এটি তারা চেয়েছিল, পারেনি স্থানীয় প্রাণী প্রেমী সহ বিভিন্ন প্রাণী কল্যাণ সংস্থার প্রতিবাদে। আজ ঘটনা ঘটিয়ে দিল তারা। জয়ার এমন পোস্টে ব্যথিত করে নেটিজেন ও ভক্তদের। মানুষ প্রসঙ্গে তারা অভিনেত্রীর সঙ্গে সহমত পোষণ করেন। মন্তব্যের ঘরে একজন লেখেন, হায়রে মানুষ, সৃষ্টির সেরা। আরেকজন লেখেন, বিচার হবে না জানি, তবুও তীব্র প্রতিবাদ হোক। অমানুষগুলোকে জানাতে চাই আল্লাহ বিচার করবেই।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
ব্যক্তি জীবনে প্রাণীদের ভীষণ ভালোবাসেন জয়া আহসান। বাড়িতে অসংখ্য কুকুর রয়েছে তার। প্রাণী প্রেমের জন্য the people for animal welfare থেকে বিশেষ সম্মাননাও পেয়েছেন এ অভিনেত্রী।